কেমন আছো আমার প্রিয় পরিবার? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালোই আছি। তো আজ কিন্তু অনেক খুশি আমি, অনেকটা খুশি, অনেকটা আনন্দ। আজ কোনো দুঃখ নেই, দুঃখ থাকলে সব ঠেলে ফেলে দিয়েছি বাইরে, ফেলে দিয়ে অনেকটা খুশি আনন্দ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা অনেকেই জানো আমি কেন খুশি। তো দেখো, দুঃখের খবর সব সময় তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা দুঃখ হয়, যেটা খারাপ লাগে, ভালো লাগে, সবটাই তোমাদেরকে বলি। তো এটা তো বলতে হবে, না বললে তো একদম অধুরা থেকে যাবে বলো। তো আজ আমি অনেক খুশি। কথায় আছে না, দেশ থেকে বিদেশ ভালো, আপন থেকে পর ভালো। তো সেটাই বলতে চলে এলাম। এবার দেশ থেকে বিদেশ ভালো কেন বললাম আমি ভাঙিয়ে বলবো না, তোমরা পুরা ভিডিওটা দেখে নিও, তবে বুঝে যাবে তোমরা। সব কথা তো বলে বোঝানো যায় না। আর আপন থেকে পর ভালো এটাই বলছি, তোমরা যারা, এটা একটু বলে দিচ্ছি, তোমরা যারা যারা আমাকে এই যে ক্যামেরার ওপার থেকে ভালোবাসা দিয়েছো, তোমাদের সঙ্গে তো কারো রক্তের সম্পর্ক নেই না, মানে আমার কারো সঙ্গে তো রক্তের সম্পর্ক নেই। এতটা ভালোবাসা, মানে ভালোবাসা, দেখো আমি না মানে ইমোশনাল হয়ে যাই গো অল্পতে, দেখো ঠোঁট আমার লেগে যাচ্ছে। তো এতটাই ভালোবাসা দিয়েছ, তার জন্য আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। রক্তের তো সম্পর্ক নেই, তোমরা যে ভালোবাসা দিয়েছো রক্তের সম্পর্ক কিন্তু দেয় না, বা দেবেও না কোনোদিন আমার মনে হয়। বিশ্বাস করো, আমার ভিডিও কিন্তু আমার রক্তের সম্পর্ক যারা আছে না, তারা কেউ কখনো দেখে না। আমি তাদেরকে বলিনি সাব করতে বা চ্যানেল আছে, শুধু আমার মেয়ে জানে আমার একটা চ্যানেল আছে। মেয়ে সংসারে কাজকর্ম করে যদি সময় পায় কোনো কোনো দিন এক আধটু দেখে, না দেখলে নয়। ওকে আমি কোনো দিনও বলি না, অন ক্যামেরায় বলছি, আমার মেয়ে নিশ্চয়ই এটাও দেখলে দেখতে পারে। মিথ্যে কথা বললে নিশ্চয়ই আমার মেয়ে আমাকে ধরবে, তাই আমি মিথ্যে বলছি না। তো কাউকে বলি না। তোমার দাদা ভাইয়ের কথা বলবে, দু দুটো মোবাইল, আমি কোনো দিনও ওকে বলিনি তুমি তোমার মোবাইল থেকে আমাকে সাব করো, বা আমি ওর পাসওয়ার্ড সব জানি, ইচ্ছে করলেই খুলে আমি সাব করে দিতে পারি, কিন্তু আমি করব না, চুরির কাজ আমি করব না। ও ইচ্ছে হয়ে যদি কোনো দিন বুঝতে পারে করে, করবে, না করলে নাই। তো এখানে সেটাই বলতে এলাম। আর অ্যাকচুয়ালি তো এখানে নিজের লোক কিন্তু কেউ সাপোর্ট করে না, পর যে আপন হয় সেই সাপোর্ট করে। আমার মানে এই কয়েকদিনের অভিজ্ঞতা আমি এইটুকু বুঝতে পেরেছি। তো তোমাদের পেছন পেছন গুটি গুটি পায়ে আমি অতটুকু এগিয়ে এসেছি, তার জন্য তোমাদের সকলকে জানাচ্ছি আমার অন্তরের অনেক অনেক ভালোবাসা, জোর হাত করে বলছি, ভালোবাসা, প্রণাম, আদর সব দিলাম একবারে।
তো তার মধ্যেও কিছু লোক আছে যারা আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করেছে। তো এখানে দুটো ব্যক্তি আছে প্রচুর সাপোর্ট করেছে, তোমরা তো রয়েছো, কেউ খারাপ পেও না, খারাপ সেন্সে নিও না। সেই দুটো ব্যক্তির নাম আজকে যদি আমি না বলি তাহলে এটা একদম অধুরা থেকে যাবে আমার, মানে আমার ওয়াইটি লাইফটাই অধুরা থেকে যাবে। তো তাদের কথা বলছি। এক হচ্ছে প্রিন্স হৃদয় ব্লগ। ওকে অনেক দিন আমি বলেছি ওর কথা তোমাদেরকে, জানি না কতজন দেখেছো কতজন দেখোনি, অনেক দিন বলেছি। তো প্রিন্স হৃদয় ব্লগ আমাকে অনেক দিন প্রমোট করেছে, তো তার জন্য কিন্তু আমি অনেক ভালোবাসা পেয়েছি। অনেকেই আমাকে এসে ভালোবেসেছে, বা প্রিন্স হৃদয় ব্লগের জন্য যারা যারা এসছে তারাও কিন্তু আমাকে প্রচুর ভালোবাসা দিচ্ছে বা দিয়ে যাচ্ছে, এটা আমাকে স্বীকার করতেই হবে। তো বাবু তোমাকে বলছি, আজকে তোমার জন্য আমি এতটা পথ অতিক্রম করতে পারলাম। তুমি না থাকলে মনে হয় সম্ভব হতো বলে আমার মনে হয় না। তো তোমরা যারা আছো আমার বন্ধুরা, যদি পারো, যদি ইচ্ছে হয় চলে যেও প্রিন্স হৃদয়ের ব্লগে, আমার কমেন্ট বক্সে যেও, ওর কমেন্ট পেয়ে যাবে। তো সেখান থেকে ইচ্ছে হলে চলে যেও, জোর আমি কাউকে করব না, আর প্রমোটও করছি না, ছিছি প্রমোট করার সামর্থ্য আমার নেই, আমি কিছুই পারি না, আবার প্রমোট করব। তো চলে যেও, আমার মনে হয় ওকে একটু ওয়াচটা দিও, তার বিনিময়ে ও যা দেবে না তোমাদেরকে, তোমরা ওটা মানে কি বলবো সঞ্চয় করতে পারবে না, মানে এতটাই দেবে। ছোট্ট করে বললাম, ইচ্ছে হলে চলে যেও। আরেকজন আছে রেহানা করিম ব্লগের মেয়ে, সে আমার মেয়ে, সেও আমার জন্য যথেষ্ট করেছে। মা তোমাকে বলছি, যথেষ্ট করেছে আমাকে, ও আমাকে মা বলে ডাকে। তো ও কিন্তু আমার ভিডিও ফুল দেখে, আর কমেন্টও ছোট্ট করে করে সুন্দর করে। আর বলো তো কি, ওই যে মনের বিশ্বাস, মনের বিশ্বাস আছে না, ও আমাকে যেমন বিশ্বাস করে আমিও বিশ্বাস করি ওকে। তো সব ভিডিও ও খুব ব্যস্ত মেয়েটা আমার, অনেক কাজকর্ম, শরীরটাও ভালো থাকে না। সবাই একটু ভগবানের কাছে প্রার্থনা করো ওর জন্য, ও যেন সবসময় সুস্থ থাকে, সবাইকে পাশে নিয়ে চলতে পারে। তো সেই মেয়েটার কথাও না বললে নয়, ও জানো নিজের আইডি থেকে আমাকে সাপোর্ট করে করে, অন্য কোনো আইডি থেকে লুকিয়ে লুকিয়ে আমাকে সাপোর্ট করে। ও কিন্তু আমাকে একটুও বুঝতে দেয় না যে ও সাপোর্ট করলো, কিন্তু ওই যে আমি যে মা মা বলে ডেকেছে না, আমি বুঝে যাই। আমি ওকে কমেন্টে বলে দিই, তুমি আমার মা, তুমি আমার মেয়ে, আমি জানি লুকিয়ে আমাকে সাপোর্ট করছো। আমি কিন্তু এরকম করে ওকে কমেন্ট করে দিই, ও বুঝে যায় যে মা বুঝে গেছে। তো মা গো, তুমি না থাকলে এটা সম্ভব হতো না।
এবার কি ভিডিওটা একটু বড় হবে, সবাইকে জোরহাত করছি, একটু আমার কথাগুলো শুনো, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের কথাগুলো শুনে একটু সম্পূর্ণ শুনে নিও, না হয় পরের এক দুটো ভিডিও নাইবা দেখলে, নাইবা এলে আমি খারাপ পাবো না, একটু শুনে নিও, সবাইকে জোরহাত করছি। তো ওই যে সেই মেয়েটা জানো, কালকে যখন আমি ভিডিওটা ছেড়েছি ও দেখেছে, দেখার পর বলেছে, মা আজকে যে করে হোক তোমার 1K আমি করেই দেব। বিশ্বাস করো, তার কিছুক্ষণ পর আমার 1K হয়ে গেছে। আমার কিছু মনে থাকে না, আমার মনে হয় আরও, আমি বলতে পারবো না, আমার মেয়েটাই ঠিক বলতে পারবে, হয়তো 20-22টা আরও বাকি ছিল, হয়তো 20-22টার মতো বাকি ছিল, জানি না কোথা থেকে কিভাবে ও করে দিল, আমি জানি না, এটা আমার ধারণার বাইরে জাস্ট। মানে ও যে বললাম না, ও যে কোন কোন আইডি থেকে কিভাবে করে দিল আমি জানি না, ও বলার একটু পরে কিন্তু আমার 1K হয়ে গেছে। তো সেটা আমি বুঝতে পারিনি। কিছুক্ষণ পর আমি সবাইকে সময় দিচ্ছিলাম, ফট করে একটা কমেন্ট আসলো যে দিদিভাই তোমার 1K-র জন্য কংগ্রাচুলেশন। তো ফট করে কমেন্টটা পড়লাম, দেখি লাইফের খুঁটিনাটি বোন, ওর ভিডিও আমি ফুল ওয়াচ করি সবসময়। তো ওই বোনটা কমেন্ট করেছে, কমেন্টটা দেখে আমি কি বলছে, এখনও তো বাকি আছে। ওমা তাকিয়ে দেখি হ্যাঁ হয়ে গেছে। পর মানে ওর কমেন্টটা দেখতে দেখতে হয়ে গেছে, দেখতে দেখতে দেখি আমার সেই মেয়েটা কমেন্ট করেছে, মা বলেছিলাম না করে দেব। মা তখন আমি এত কেঁদেছি, এত কেঁদেছি, কি বলবো, খুশির চোটে আমি খুব কেঁদেছি। আর যখন 1K হয়েছে না, সর্বপ্রথম প্রিন্স হৃদয় ব্লগের, আমি মিথ্যে বলবো না, কেউ খারাপ পেও না, সর্বপ্রথম প্রিন্স হৃদয় ব্লগের ছেলেটার মুখটা আমার চোখে ভেসেছে, আর রেহানা করিম মেয়ের আমার মুখটা চোখে ভেসেছে। বিশ্বাস করো, আমি যেটা সত্যি সেটাই বলি। সবাই ভালো, তোমরা সবাই সাপোর্ট করেছো বলে আমি আসতে পেরেছি। তো এইটুকুই বললাম, তোমাদের জন্য এই পথটা আমি অতিক্রম করতে পেরেছি। তোমরা না থাকলে আমার সম্ভব হতো না, হয়তো কোনো দিন হতো, হয়তো হতো, সেটা যে কবে হতো আমি জানি না। তো আমার মনে হয় তোমরা সকলে আমাকে এইভাবেই, এই বুড়ি কাকিমাটাকে এভাবেই পাশে থেকে যাবে আমার পাশে। মনে হয় আমি দ্বিতীয় স্টেপটাও পার করতে পারবো তোমাদের জন্য। তোমরা না থাকলে সম্ভব না, আর তোমাদের জন্য আমি আছি। বিশ্বাস রাখো এই বুড়ি কাকিমাটাকে। আমি কিন্তু রাত 1:30 2টো পর্যন্ত অনলাইন থাকি, চেক করে দেখে নিও। এই বুড়ি কাকিমাটার কিন্তু রাত্রি 1:30 2টো পর্যন্ত অনলাইন থাকার কোনো মানেই হয় না, কোনো মানেই হয় না। শর্টকাটে বললাম, বুঝে নিও। একেই তো মোবাইলের কিছু পারি না।
মানেই হয় না। তোমরা জানো আমি অনেক কিছু মোবাইলের পারি না, আমি চাইলে কিন্তু ওগুলো ওই চ্যানেলগুলো ঘেটে ঘুটে আমি দেখতে পারি, কিন্তু আমি দেখি না। জানো কেন? ওগুলো দেখতে যাব, যতটুকু সময় লাগবে আরেকটা বন্ধুকে ওই সময়টা দিই। সত্যি ধর্মস্থ বলছি, অন গড বলছি, স্নান করে এসে আজকে মকর সংক্রান্তির দিন মিথ্যে কথা বলবো না, যদি মিথ্যে বলি উপরওয়ালা যেন আমাকে ক্ষমা না করেন। তো এটা ভেবেই কিন্তু আমার অনলাইন থাকা বা আসা বা দেখা। তো এখানে তো কাউকে কেউ বুক চিরেও দেখাতে পারবে না, কিছুই না। হ্যাঁ, তবে আমার যদি আরেকটা মোবাইল থাকতো আমি নিশ্চয়ই ক্যামেরা করে সময় ধরে তোমাদের সামনে এক এক করে তুলে ধরতে পারতাম। তো যাই হোক, এত গাবাই দেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। আমি যেটা করব সেটাই পাবো, আমি জানি। তো মনে হয় আমিও সৎপথে থেকে সবাইকে ওয়াচ করেছি বলেই হয়তো আমি এই জায়গাটা অতিক্রম করতে পেরেছি। তো আগামী দিনেও হয়তো পারবো, সৎ পথেই থাকবো। আর আমার নির্ভেজাল ভিডিওটা তোমরা যারা যারা দেখো বা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এগিয়ে যাও, আমি আছি তোমাদের পাশে। যতই রাগ করি যেটাই করি, আমি আছি তোমাদের পাশে, আছি এবং থাকবো। তো আজ বেশি কথা বলবো না, একটাই কথা বারবার বলছি, ওই যে বললাম ওদেরকে ছাড়া আমার সম্ভব হতো না, সঙ্গে তোমরা রয়েছো। আমার এই ওয়াইটিতে অনেক ছেলে মেয়ে, ভাগ্নি ভাস্তি অনেকেই রয়েছে। তো দু চারটে নাম তাও বলছি। শিল্পী কিচেন আছে, আন্দামানে থাকে, ও আমার ফুল ভিডিও ওয়াচ করে, খুব সুন্দর কমেন্ট করে। এই মুহূর্তে নামগুলো দেখো, আমার নামগুলো, আরেকটা আছে মিঠুন কি, যাই হোক আমি নামগুলো একদিন লিখে বলবো, তোমরা কেউ খারাপ পেও না, যারা যারা ফুল ওয়াচ করো আমি জানি। অন্নপূর্ণা হেসেলের দিদিভাই আছে, যেগুলো মনে পড়ছে এই মুহূর্তে বলছি। আর উমা ক্রিয়েশন আছে, ও তো আমার মেয়ে, ওর কথা তো কোনো তুলনাই হয় না, ও আমার মেয়ে, সবসময় ফুল ওয়াচ করে। তোমরা চাইলে ওকেও একটু সাহায্য করতে পারো, মেয়েটাকে নিয়ে বড় অসহায়। তো কি আর বলবো, কিছু বলার নেই। ওই যে আমি মানে কি বলবো, ইমোশনাল হয়ে পড়ি। তো অনেকেই আছো এরকম, আমি একদিন নামগুলো সব লিখে নিয়ে বলবো, আমার কিছু মনে থাকে না, ভাবি অনেক কথা বলবো কিন্তু বলতে পারি না, যখন বলতে আসি তখন বলতে পারি না। তো নির্ভেজাল ভিডিও কেন বললাম সেটার ব্যাপারে ছোট্ট করে একটু বলি। দেখো তোমরা কিন্তু ভিডিওতে দেখো টাইটেল দিচ্ছ সুন্দর, থাম্বনেল দিচ্ছ সুন্দর সুন্দর মিউজিক দিচ্ছ, আমার ভিডিও কিন্তু কিছু নেই। কেন আমি পারি না দিতে, ওই যে বললাম, চাইলে শিখতে পারি, শেখার শেষ নেই। তো মনে করি ওই চ্যানেলটা চালিয়ে শিখবো, থাক একটা বন্ধুকে সময় দিই, আমি এভাবে এগিয়ে যাই, সেটা ভেবেই আমি শিখি না বা যাই না। ইচ্ছে করলেই পারবো, মানুষ চাইলে পারে না এটা হতে পারে না, চাইলে সবটাই পারা যায়। তো জানি না কি বলতে কি বলে ফেললাম, তোমরা একটু সহ্য করে দেখে নিও, আবারও বলছি। তো আজকে খুব খুশি আমি। আমার ভিডিও করা ছিল, দেব না, আমি অন্য একদিন দেব। তো আজকে ভাবলাম না বন্ধুদেরকে এই কথাটা আমার না বললেই নয়। তো দেখো অনেক দুঃখের কথাও জড়িয়ে আছে এখানে। সবাই কিন্তু 1K হলে পরে সবাই কেক কাটে, কত কিছু করে। তো আজকে আমার ইচ্ছে হচ্ছে তোমরা আমার পাশে থাকলে যতটুকুই খরচা লাগতো না কেন আমি করতাম, তোমরা করতে। আজকে দেখো আমি 1K আমার হয়েছে, তোমরা প্রত্যেকে ক্যামেরার ওপার থেকে আমাকে কংগ্রাচুলেশন জানাচ্ছ। এখানে কিন্তু নিজের লোক কেউ নেই, এখন পর্যন্ত কেউ আমাকে বলেনি, কেউ না, কেউ না বলেনি। সেটার একটা অপূর্ণ জায়গা তো থেকেই যায়। আসলে কেউ বোঝেই না যে এটার এই ওয়াইটির ব্যাপারটা কি, আর কি করতে কি হলো কি হবে, কেউ বোঝেই না। তো যাকগে সেসব কথা নাই বা বললাম। ওই যে বললাম প্রথমে, রক্তের সম্পর্ক এখানে কোনো সম্পর্ক নয়, তোমরা আছো তো বলো। তো আমারও খুব ইচ্ছে হয়েছিল গো একটা কেক কাটতে, বিশ্বাস করো। তো একা একা তো কাটা যায় না বলো, পাশে যদি সঙ্গী সাথী থাকে আনন্দ ফুর্তি করে ভালো লাগে। প্রত্যেকের দেখি 1K-র জন্য কি সুন্দর কেক কাটে, কত কিছু করে। তো আমার পাশে কেউ নেই। তো যাকে আমি খারাপ মানে খারাপটাও আমি ভালোবেসে নিয়েছি। পাশে কেউ নেই বলাও ভুল, তোমরা তো রয়েছো। তোমরা যদি আমার কাছে থাকতে, এখানে আমার কোলে, আমি নিশ্চয়ই এই কাজটা করতাম। তো যাকগে ভগবান যদি চায় কোনোদিন কাটবো একটা কেক, যদি আমি এখানে টিকে থাকতে পারি। যদি কাটি নিশ্চয়ই শেয়ার করব। তো তোমাদের কাছে আমার জোর হাত করে আমার দ্বিতীয় স্টেপটাও তোমরা আমাকে পার করে দাও, আমি রয়েছি। দেখো জীবনে একটা করতে পারলে তো সবারই খুশি, তোমাদেরও খুশি লাগবে, আমারও খুশি লাগবে, তো আমিও খুশি হব। তবে আমি যেটা ওই যে প্রথম থেকেই বললাম, যেটা আমি পাবো এখান থেকে সেটা আমি ভালো সৎ সৎ কাজেই লাগাবো আমি, মানে ভালো একটা কাজে। আমার জীবনের অপূর্ণ যে শখ ফুর্তিগুলো রয়েছে সেগুলো আমি করব। শখ ফুর্তি মানে এটা নয়, এটা ভেবো না যে ভালো খাবো, ভালো ড্রেস পরবো, সাজবো, ঘুরতে যাব, এটা নয়। অন্য আমার শখ ফুর্তিটা একটু ডিফারেন্ট। দেখো কি বলতে ডিফারেন্ট বলে ফেললাম, ডিফারেন্ট কি বলতে কি বলে ফেলছি ইমোশনাল হয়ে।
তো এটাই বললাম, আর কিছু বলবো না, আর ব্লগটা বড় করব না। তো তোমরা যদি সহযোগিতা করো, আমার ওই শখ ফুর্তিগুলো আমি নিশ্চয়ই একদিন পুরা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আর আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্টে ছোট্ট করে জানিয়ে দিও। আর তোমাদের তো আজকে আরও সুবিধা হলো, দেখে দেখে কমেন্ট করতে হবে না, চালিয়ে রেখে দেবে, কান দিয়ে শুনে একটু বলে দেবে প্লিজ। এই যে আঁচল পেতে ভিক্ষে চাইছি তোমাদের কাছে আজকের ব্লগটা দেখার জন্য। যদি না দেখো আমার ওই ছেলে মেয়েটার ব্যাপারে তোমরা জানতে পারবে না, একটু দেখে নিও। তোমরা যদি পারো তাদের কাছে চলে যেও, আমার মনে হয় তোমাদের ভালোই হবে, খারাপ হবে না। আমার যেহেতু ভালো হয়েছে এই বুড়ি কাকিমাটার, তোমাদের নিশ্চয়ই ভালো হবে। তো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা বড়রা রয়েছে তাদের মাথায় আমার আশীর্বাদের হাত, যারা ছোটরা তাদেরকে আমি বুকে টেনে নিচ্ছি, খুব আদর তাদেরকে। তো টাটা, বাই বাই। অনেক কথাই বলে ফেললাম, ক্ষমা করে দিও। কোনোটা যদি খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দিও, পারি না তো কিছু। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। কালকে আবার আসবো ফিরে যেমন তেমন একটা ব্লগ নিয়ে, ঠিক আছে? সবাই ভালো থেকো।